আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ এক জুন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বন্যা প্রতিরোধ ও পরিকাঠামো পরিদর্শন জেলা আয়ুক্ত মৃদুল যাদবের। বর্ষাকালকে সামনে রেখে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হলো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকরী উদ্যোগ। জেলা আয়ুক্ত মৃদুল যাদব আইএএস শনিবার একাধিক বন্যাপ্রবণ এলাকার পরিকাঠামো ও বন্যা প্রতিরোধমূলক ব্যবস্থার তদারকি করেন, যা জেলা প্রশাসনের জনসুরক্ষা ও দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। জল সম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকার কে জামান ও অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে জেলা আয়ুক্ত মৃদুল যাদব বরাক নদীর তীরবর্তী বাঁধ ও সংলগ্ন সংবেদনশীল অঞ্চলে যান। বেতুকান্দি, বেরেঙ্গানাথপাড়া ও আশেপাশের এলাকাগুলিতে নদী ভাঙ্গন ও জলাবদ্ধতার সমস্যা দীর্ঘদিন ধরেই রয়েছে। সেই সব অঞ্চলের পরিকাঠামো ও নদী তীর সংরক্ষণমূলক কর্মসূচির অগ্রগতি খতিয়ে দেখেন তিনি। জেলা আয়ুক্ত মৃদুল যাদব প্রতিটি স্থানের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করেন এবং ইতিমধ্যে গৃহীত প্রতিরোধমূলক ব্যবস্থাগুলির কার্যকারিতা পর্যালোচনা করেন। তিনি সংশ্লিষ্ট বিভাগগুলিকে প্রযুক্তিগত দৃষ্টিভঙ্গিতে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন এবং বৃষ্টির জলের চাপ ও নদীর জলস্ফীতির মোকাবিলায় যথাযথ দীর্ঘমেয়াদী এবং সময়মতো সমাধান বাস্তবায়নের উপর বিশেষ গুরুত্ব দেন। শুধু সাময়িক ব্যবস্থা নয়, দীর্ঘমেয়াদী ও স্থায়ী সমাধানই প্রশাসনের মূল লক্ষ্য, এমনটাই জানান তিনি। এর পাশাপাশি জেলা আয়ুক্ত লোক নির্মাণ বিভাগের তত্ত্বাবধানে চলা পরিকাঠামো উন্নয়নমূলক কাজগুলিরও পরিদর্শন করেন। চলতি সড়ক সংস্কার প্রকল্পগুলির গুণগত মান ও অগ্রগতি তিনি সরেজমিনে পর্যবেক্ষণ করেন। বর্ষাকালে জরুরি পরিষেবা পৌঁছাতে এবং যোগাযোগ ব্যবস্থা বজায় রাখতে সড়কের গুরুত্ব অপরিসীম, সেই কথা মাথায় রেখে সংশ্লিষ্ট ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের জবাবদিহিতার মধ্যে রাখার বার্তা দেন তিনি। যাদব সংশ্লিষ্ট সব বিভাগকে সতর্ক থাকার নির্দেশ দেন এবং আন্তঃবিভাগীয় সমন্বয়, রিয়েল টাইম পর্যবেক্ষণ এবং দ্রুত প্রতিক্রিয়ার উপর জোর দেন। বর্ষা মৌসুমে সম্ভাব্য সংকট এড়াতে এই তৎপরতা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জেলা প্রশাসনের এই সক্রিয় নেতৃত্বে বিভাগীয় আধিকারিকদের মধ্যে এক নতুন উদ্দীপনা ও দায়িত্ববোধের সঞ্চার হয়েছে, যা কাছাড়বাসীর নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক কাঠামোকে আরও সংহত ও দৃঢ় করবে। পরবর্তী খবর, লঙ্গাই নদীর বেহাল বাঁধ পরিদর্শন করলেন আমসুর কর্মকর্তারা। শনিবার আসিমগঞ্জ দুর্লভপুর লঙ্গাই নদীর বেহাল বাঁধ শতাধিক মানুষ নিয়ে পরিদর্শন করেন আমসুর কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার। তিনি বলেন, প্রায় এক যুগ থেকে দুর্লভপুর, মুরাদপুর, তাপাদারপাড়া বাঁধভাঙ্গা অবস্থায় রয়েছে। প্রতি বছর বর্ষাকালে এলাকার মানুষ আতঙ্কে ভুগেন, কিন্তু আজ অবধি স্থায়ী সমাধান হয়নি। বিভাগীয় কর্তৃপক্ষ কয়েকটি ব্যবস্থা দিয়ে বাঁধভাঙ্গা আটকানোর চেষ্টা করলেও আতঙ্ক বিরাজ করছে জনমনে। সাদিক আক্তার আরও বলেন, অপেক্ষা করার সময় নেই দেখে শত শত পরিবার গরু ছাগল নিয়ে আতঙ্কে অন্যত্র চলে যাচ্ছেন।
তাই যে কোনো উপায়ে বাঁধ ভাঙ্গার কিছুটা হলেও নিরসন না করলে শত শত ঘরবাড়ি জলের তলায় স্থান নেবে, ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে সাধারণ মানুষের। তিনি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানান অতি শীঘ্রই ব্যবস্থা নিয়ে গ্রামগুলোকে রক্ষা করার। পরবর্তী খবর, আজ থেকে কাছাড়ের তিন মাসের বিনামূল্যের চাল বিতরণ শুরু। কাছাড় জেলায় খাদ্য নিরাপত্তাকে আরও জোরদার করতে জেলা শাসক মৃদুল যাদব এক নির্দেশনা জারি করেছেন, যাতে বিশেষ অন্ন সেবা দিবস প্রকল্পটি নির্ধারিত সময়ে ও স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়িত হয়। এই বিশেষ কর্মসূচি আজ থেকে বিশ জুনের মধ্যে জেলা জুড়ে জাতীয় খাদ্য সুরক্ষা আইন দুই হাজার তেরোর আওতাভুক্ত সমস্ত উপভোক্তাদের বিনামূল্যে তিন মাসের চাল সরবরাহ নিশ্চিত করবে। রাজ্য সরকারের সদ্য ঘোষিত এই উদ্যোগ অনুযায়ী অন্ত্যোদয় অন্ন যোজনা এবং প্রায়োরিটি হাউসহোল্ড স্কিমের অধীনস্থ সমস্ত উপভোক্তা জুন, জুলাই ও আগস্ট মাসের চাল একসঙ্গে নিজেদের নিকটবর্তী ন্যায্য মূল্যের দোকান থেকে বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। এই বৃহৎ পরিসরের বিতরণ প্রক্রিয়া যেন সময় মতো এবং কোনো ধরনের বিঘ্ন ছাড়াই সম্পন্ন হয় তা নিশ্চিত করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। D C Mridul Yadav e POS machine ব্যবহারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন এবং প্রতিটি উপভোক্তাকে পৃথকভাবে তিন মাসের জন্য তিনবার করে বায়োমেট্রিক প্রমাণীকরণ করতে হবে বলে নির্দেশ দিয়েছেন, যাতে প্রতি মাসের জন্য আলাদা রসিদ প্রদান করা যায় এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি স্বচ্ছ এবং স্বাভাবিক থাকে। এই উদ্যোগের আওতায় এএওয়াই পরিবারের প্রতিটি ইউনিট একশো পাঁচ কেজি এবং পিএইচএস উপভোক্তারা তিন মাসে জনপ্রতি পনেরো কেজি পাঁচ কেজি প্রতি মাসে করে চাল পাবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ জনগণকে নির্ধারিত সময়সীমার মধ্যে তাদের বরাদ্দ চাল সংগ্রহ করার আহ্বান জানানো হয়েছে। চাল বিতরণ সংক্রান্ত যে কোনো অভিযোগ বা সমস্যা সমাধানের জন্য one eight double zero three four five three six double one এবং ওয়ান নাইন সিক্স সেভেন এই দুটি হেল্পলাইন নম্বর প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চালু থাকবে। শনিবার জারি করা এক সরকারি ঘোষণায় জেলা শাসক বলেন, বিশেষ অন্ন সেবা দিবস কর্মসূচি রাজ্য সরকারের অঙ্গীকারের প্রতিফলন। আমরা নিশ্চিত করতে চাই যে প্রতিটি উপভোক্তা কোনো বিঘ্ন ছাড়াই নিজেদের প্রাপ্য চাল সংগ্রহ করতে পারেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সম্পূর্ণ প্রস্তুত এবং সকল ন্যায্য মূল্য দোকানের বিক্রেতা ও উপভোক্তার পূর্ণ সহযোগিতা কাম্য। পরবর্তী খবর, আবর্জনা রাঙ্গির খাল, অবৈজ্ঞানিক পদ্ধতিতে সড়ক নির্মাণে জলের তলায় শিলচর। ফেসবুক বিধায়কের অকর্মণ্যতার খেসারত দিচ্ছেন জনগণ, বিস্ফোরক অভিজিৎ। সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে সোনাই রোডের রাস্তা সংস্কার করা হয়েছে। পাশাপাশি শহরের প্রধান নিকাশি নালা রাঙ্গির খালে স্তূপীকৃত আবর্জনা থাকা সত্ত্বেও এগুলো নিষ্কাশনের প্রয়োজনীয়তা মনে করেনি পৌরসভা এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
তাদের অকর্মণ্যতায় মাত্র দুদিনের বৃষ্টিতে জমা জলে হাবুডুবু খাচ্ছেন শিলচরের মানুষ। এই বিস্ফোরক মন্তব্য করেছেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। শনিবার শহরের বিভিন্ন জলমগ্ন এলাকা সদল বলে পরিদর্শন করেন অভিজিৎ। তখনই শিলচরের বিধায়ককে এক হাত নেন তিনি। বলেন, বিধায়কের লেজুর বৃত্তি করা দুই চারজনকে কাজের বরাত পাইয়ে দিয়ে সেগুলো ফেসবুক লাইভ করে বেড়ান বিধায়ক দীপায়ন চক্রবর্তী। কিন্তু আদতে উন্নয়নের নামে চলছে লুণ্ঠন। দেদার লুণ্ঠনের সুবাদেই কৃত্রিম বন্যায় প্লাবিত হয়েছে শহর শিলচর। শিলচরের মানুষকে দুর্গতির দিকে ঠেলে দিয়েছেন শিলচরের ফেসবুক বিধায়ক। এদিন অভিজিৎ পাল কোনো রাখটাক না রেখেই বলেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং মানুষের জীবনের সুরক্ষার কথা মাথায় রেখে সড়ক সংস্কার করা জরুরি, কিন্তু সোনাই রোডের কাজ হয়েছে সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে। এ নিয়ে বহু আগেই এনএইচআইডিসির এর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, এমনকি কৃত্রিম বন্যার আশঙ্কা প্রকাশ করা হয়েছিল, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ যেমন গা লাগায়নি, তেমনি কর্ণপাত করেননি শিলচরের বিধায়কও। কিন্তু আশঙ্কাই সত্যি হয়েছে। বর্ষা আসার আগেই গ্রীষ্মকালীন বর্ষণে প্লাবিত হয়েছে শিলচর। রাঙ্গিরখালে বাধাগ্রস্ত হচ্ছে জল, ফলে জলের তলায় শিলচর, ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন অজস্র মানুষ। শনিবার অভিজিৎ পালের নেতৃত্বে শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল জলমগ্ন এলাকা সরজমিন পরিদর্শন করে অসহায় মানুষের খোঁজ খবর নেন তারা। রাস্তা ও ড্রেনের অবস্থা নিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সংবাদ মাধ্যমকে জানান, এনএইচআইডিসির এর অধীনে শিলচর সোনাই রোড এলাকায় রাস্তা ও ড্রেনের নির্মাণ কাজ সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়েছে। ফলে এলাকার জনগণ চরম দুর্ভোগের দিন কাটানোর পাশাপাশি ব্যবসা বাণিজ্য লাটে উঠছে। রাস্তা থেকে প্রায় দুই তিন ফুট নিচে ড্রেন নির্মাণ করা হয়েছে। অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ করায় এবং নিকাশি নালাগুলোকে আবর্জনা মুক্ত না করার ফলে সোনাই রোড সহ শরৎপল্লী, লিংক রোড, রাঙ্গিরখাড়ি নিয়ে গোটা নিউ শিলচর এলাকার জনগণ কৃত্রিম বন্যার কবলে পড়েছেন। বিভিন্ন এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখে অভিজিৎ বলেন, গোটা শীতের মরশুমে নালাখালের আবর্জনা সাফাই হয়নি, ফলে মানুষের বাড়ির জমা জল ড্রেন হয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। উন্নয়নের নামে শিলচরে শুধু লুণ্ঠন হয়েছে, প্রাইভেট কোম্পানিতে পরিণত হয়েছে পৌরসভা। এই কোম্পানি পরিচালনা করছেন ফেসবুক বিধায়ক, ফলে শুধু ছোট ছোট ড্রেনের কাজগুলো ফেসবুক লাইভ দেখানো হচ্ছে। এর জেরে ধারাবর্ষণের শিলচর ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছে। বর্তমানে দুর্যোগের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নালাখাল আবর্জনা মুক্ত করার জোরালো দাবি তুলেন অভিজিৎ পাল। পাশাপাশি দুর্ভোগে পড়া মানুষের মধ্যে চুন, ব্লিচিং পাউডার এবং পানীয় জল সরবরাহ করার দাবি জানিয়েছেন তিনি। এ নিয়ে অতিরিক্ত জেলা শাসক ধ্রুবজ্যোতি হাজারিকার সঙ্গে কথা বলেছেন অভিজিৎ পাল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।